স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে মাধ্যমিক বাংলা ব্যাকরণ সাজেশন অর্থাৎ বাংলা ব্যাকরণের বাক্য, এই বাক্য চ্যাপ্টারের এমসিকিউ এবং এসএকিউ সাজেশন নিয়ে চলে এসেছি। ইতিপূর্বে অন্যান্য অধ্যায়ের সাজেশন ব্যাকরণ এবং বাংলা এবং অন্যান্য বিষয়ের সাজেশনগুলো পেয়েছো আমার ইউটিউব চ্যানেলে। যদি কোনো ছাত্রছাত্রী না দেখে থাকো অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট লিঙ্ক থাকবে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। আর যদি কোনো বিষয়ে সাজেশন প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। এখন আসছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে মাধ্যমিক বাংলা ব্যাকরণের বাক্যের উপর থেকে যে সমস্ত অবজেক্টিভগুলো পড়ে সেগুলি নিয়ে আসার জন্য, এবং তার সঙ্গে তোমাদের সুবিধার্থে বিশেষ কিছু টিপস এবং সংক্ষিপ্ত সূত্র তোমাদের কাছে নিয়ে আসবো কিভাবে বাক্য নির্ণয় করবে, অর্থাৎ বাক্য পরিবর্তন যে পড়ে সেই বাক্য পরিবর্তন কিভাবে নির্ণয় করবে তাও আমি এই ভিডিওর মধ্যে সুন্দরভাবে একেবারে সুন্দরভাবে পিডিএফ সহকারে তোমাদের কাছে তুলে ধরবো। তাই ধৈর্য সহকারে মাধ্যমিকের যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে এই ভিডিওটি কেউ মিস করবে না। এক নম্বর প্রশ্ন, বাক্য কাকে বলে? মানুষের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থবহ ধ্বনি সমষ্টিকে ভাষা বলে। আর যে সমস্ত শব্দ সমষ্টি ভাষার দ্বারা মানুষ তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তাকে বাক্য বলে। অর্থাৎ মানুষ তার যে মনের ভাব প্রকাশ করে তাই হলো বাক্য। আবার আলংকারিক বিশ্বনাথ কবিরাজ বাক্য বলতে কি বুঝিয়েছেন? উত্তর, বাক্যাং সযোগ্যতা আকাঙ্ক্ষা আসক্তিযুক্তং পদচ্চয়। তিন নম্বর প্রশ্ন, যে প্রশ্নের গুরুত্ব বেশি সেই প্রশ্নে দেখবে স্টার চিহ্ন রয়েছে। আমি সুন্দরভাবে মাত্র তেইশটি প্রশ্ন দিয়েছি, তারপরে তোমাদের বিশেষ টিপস এবং সূত্র তুলে ধরবো যার মাধ্যমে তোমরা নিজেরাই এই ভিডিওটি দেখেই বাক্য পরিবর্তন করতে পারবে। অবশ্যই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। তোমাদের পাশে রয়েছে GURU TUTORIAL YouTube channel. দেখো তিন নম্বর প্রশ্ন, বাক্য গঠনের প্রধান শর্তগুলি কি কি? না তিনটি শর্ত মোস্ট ইম্পর্টেন্ট, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। চার নম্বর প্রশ্ন, কতগুলো স্টার বুঝতে পেরেছো কতখানি গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য? না যোগ্যতা কাকে বলে, উদাহরণ দাও। আবার ঘুরিয়ে ভাবে পড়তে পারে বাক্য গঠনের প্রথম শর্ত কি? না যোগ্যতা। আর এই যোগ্যতা কাকে বলে? না উত্তর, বাক্যে মিলিত পদসমষ্টি সংহত অর্থ বা বাস্তব সত্যকে অনুসরণ করে তখন তাকে যোগ্যতা বলে। অর্থাৎ বাক্য যখন বাস্তব সত্যকে অনুসরণ করে চলে তখন তাকে যোগ্যতা। দেখুন উদাহরণ, ছেলেটি বাড়ির শুকনো উঠোনে সাঁতার কাটছে, তাহলে এখানে বাক্যটির যোগ্যতা হারিয়েছে। কোনোদিন ছেলে শুকনো উঠোনে সাঁতার কাটতে পারে না। তাহলে ঘুরিয়ে উদাহরণ দিতে পারে, উদাহরণ দিয়ে বলবে এখানে বাক্যের কোন শর্তটি অগ্রাহ্য হয়েছে, ঘুরিয়ে প্রশ্ন হতে পারে। তোমরা আগে এই সংজ্ঞাগুলো দেখবে আর উদাহরণগুলো দেখবে। পাঁচ নম্বর প্রশ্ন, আকাঙ্ক্ষা কাকে বলে? অর্থাৎ বাক্য গঠনের দ্বিতীয় শর্ত, বাক্যের অর্থ উপলব্ধির জন্য যদি শ্রোতার মনে এক বা একাধিক পদ শোনার জন্য বাসনা বা কৌতূহল সৃষ্টি হয় তখন তাকে আকাঙ্ক্ষা বলা হয়। অর্থাৎ আকাঙ্ক্ষা কথার অর্থ শোনার বাসনা। উদাহরণ যেমন বনে থাকে তারপর ড্যাশ, কথা বনে থাকে কি তার শ্রোতার মনে কৌতূহল জাগাচ্ছে। আবার দেখো দ্বিতীয় উদাহরণটা হচ্ছে জলে থাকে ড্যাশ, অর্থাৎ জলে থাকে কি সেটা শোনার জন্য শ্রোতার মনে কৌতূহল সৃষ্টি করছে। দেখো ছ নম্বর প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, আসক্তি কাকে বলে, উদাহরণ দাও। বাক্য গঠনের তৃতীয় শর্ত না বাক্যে ব্যবহৃত পদসমূহ পরস্পর সম্পর্ক অনুযায়ী সাজানো বা সমাবেশকে আসক্তি বলা হয়। যেমন উদাহরণ, গতকাল থেকে পড়ছে বৃষ্টি কদমে জোর, এটাকে সাজিয়ে যদি লেখা যায় গতকাল থেকে জোর কদমে বৃষ্টি পড়ছে, তাহলে অবশ্যই বাক্যের কি শর্ত লঙ্ঘন করছে না আসক্তি। তাহলে বাক্য হতে গেলে শুধু কর্তা কর্মক্রিয়া থাকলে হবে না, মানে গঠনগত দিক থাকলে হবে না, এই তিনটি শর্তও মানতে হবে, যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি। প্রতি বছর এই তিনটে থেকে একটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসে। উদাহরণ দিয়ে দিবে, কিসের অভাব বলতে পারে, আবার সংজ্ঞাসহ উদাহরণ দিতে পারে। তোমরা ভালো করে দেখে যাবে, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যারা যুক্ত হওনি অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবে। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে তোমরা এই নোটসগুলি অবশ্যই অবশ্যই পাবে। তার জন্য অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট লিঙ্ক থাকবে এবং পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ ডাউনলোড করবার জন্য অপশন থাকবে, অবশ্যই ডাউনলোড করে নেবে। সাধারণ প্রশ্ন, বাক্যের প্রধান কয়টি অংশ কি কি? না বাক্যের প্রধান দুটি অংশ, উদ্দেশ্য এবং বিধেয়। সবাই জানি যা সম্পর্কে কিছু বলা হয় সেটা উদ্দেশ্য, আর উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় সেটা হবে বিধেয়। আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি। যেমন গোলাপ ফুল টকটকে লাল, কেন গোলাপ ফুল হলো উদ্দেশ্য আর টকটকে লাল হলো বিধেয়। উহ্যকর্তা এবং উহ্য ক্রিয়া কাকে বলে? তো অর্থাৎ বাক্যের মধ্যে যদি কর্তা উহ্য থাকে বা অনুপস্থিত থাকে তখন তাকে উহ্য কর্তা বলা হয়। যেমন উদাহরণ দেখো, যেমন রয়েছে ভালো মানুষ উহ্যকর্তা এটা। আবার ইতিহাস আমার প্রিয় বিষয়, এখানে দেখো উহ্য ক্রিয়া, অর্থাৎ ক্রিয়াই নেই এখানে। ন নম্বর প্রশ্ন, খণ্ডবাক্য ও প্রধান খণ্ড বাক্য কাকে বলে? উত্তর, একটি বাক্য নির্ণয় হয় অর্থাৎ তৈরি হয় বিশেষ্য বিশেষণ ক্রিয়া পরস্পরের সম্পর্কের মধ্যে দিয়ে, আর প্রতিটি বাক্যের একাধিক অংশ বা খণ্ড থাকে, তাদের প্রতিটি খণ্ডকে বলা হয় খণ্ডবাক্য। আর এর মধ্যে যে প্রধান খণ্ডটি থাকে যাকে কেন্দ্র করে পুরো বাক্যটা গড়ে ওঠে তাকে বলা হয় প্রধান খণ্ডবাক্য। হুম দেখো দশ নম্বর প্রশ্ন, বিশেষ্য খণ্ড কাকে বলে, উদাহরণ দাও। না নামবাচক পদকে বিশেষ্য বলে, আর কোনো জটিল বাক্যে অপ্রধান খণ্ড বাক্যটি বিশেষ্য পদের সমন্বয়ে গড়ে ওঠে তখন তাকে বিশেষ্য খণ্ড বলা হয়। যেমন আমাদের প্রিয় সমরেশ খুব জটিল অঙ্ক করে, এখানে আমাদের প্রিয় সমরেশ অর্থাৎ সমরেশকে বাড়ালে তার জন্য বলা হয়েছে আমাদের প্রিয় সমরেশ, তাই আমাদের প্রিয় সমরেশ হলো বিশেষ্য খণ্ড। ক্রিয়াখণ্ড অর্থাৎ আমরা জানি একটি বাক্য গঠন হয় কর্তাকর্ম ক্রিয়া, যখন ক্রিয়াকে বাড়ানো হয় সেটা ক্রিয়াখণ্ড।
কর্মকে বাড়ানো হলে কর্মখণ্ড। এই যে দেখো ক্রিয়া বিশেষ্য খণ্ড কাকে বলে, উদাহরণ দাও না, যা ক্রিয়াকে বিশেষিত করে তাকে ক্রিয়া বিশেষ্য খণ্ড বলা হয়। আবার ক্রিয়াখণ্ড কাকে বলে? বাক্যের মধ্যে ক্রিয়া যখন বাক্যের অর্থকে সম্পূর্ণতা দান করে তখন তাকে ক্রিয়াখণ্ড বলে। যেমন দুর্ভাগা দেশে একদিন তুমি বিশ্বজয় করবে, এখানে বিশ্বজয় করবে হলো ক্রিয়াখণ্ড। শুধু হয়তো জয় করবে কিন্তু বিশ্বজয় করবে। তেরো নম্বর প্রশ্ন, মাত্র তেইশটি প্রশ্ন দিয়েছি। তারপরে নিয়ে আসবো বিশেষ টিপস এবং সূত্র, যার মাধ্যমে তোমরা নিজেরাই বাক্য পরিবর্তন করতে পারবে। দেখো তেরো নম্বর প্রশ্ন, গঠনগত দিক থেকে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়? কি কি? চার ভাগে: সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য ও মিশ্র বাক্য। সরল বাক্য কাকে বলে? না, যে বাক্যে একটি মাত্র উদ্দেশ্য একটি মাত্র বিধেয় থাকে তখন তাকে সরল বাক্য বলা হয়। যেমন রাম গান করছে, সরল বাক্য, একটি মাত্র উদ্দেশ্য থাকবে। এবং দেখো পনেরো নম্বর প্রশ্ন, যৌগিক বাক্য কাকে বলে? উদাহরণ দাও। একাধিক সরল বা স্বাধীন বাক্য খণ্ডকে সংযোগ বা বিয়োজক অব্যয় দ্বারা যুক্ত করলে একটি বাক্যের রূপদান করা হয়, তখন তাকে যৌগিক বাক্য বলা হয়। যেমন মা রান্না করেন এবং আমাদের খেতেও দেন, এবং দিয়ে দুটো বাক্যখণ্ডকে যোগ করা হয়েছে, তাই একে বলা হবে যৌগিক বাক্য। জটিল বাক্য দেখো, যে বাক্যে একটি প্রধান খণ্ড বাক্য থাকে এবং তার সঙ্গে এক বা একাধিক অপ্রধান খণ্ড বাক্য যুক্ত হয় তখন তাকে জটিল বাক্য বলে। যেমন দেখো, তুমি যদি আসো তবে যাব, তুমি যদি আসো তবে আমি যাব। দেখতে পেয়েছো কিভাবে প্রশ্নগুলি রয়েছে। সতেরো নম্বর প্রশ্ন, মিশ্র বাক্য কাকে বলে? যে বাক্যে একটি প্রধান বাক্য এবং তার উপর নির্ভরশীল এক বা একাধিক অপ্রধান খণ্ড বাক্য থাকে তাকে মিশ্র বাক্য বলে। যেমন দেখো, আমি এবং তুমি ছাড়া যদি অন্য কেউ আসে তবে অখুশি হব। অর্থগত বাক্য দেখো, অর্থগত দিক দিয়ে বাক্য কয় ভাগে ভাগ করা যায়? না, সাত ভাগে। নির্দেশমূলক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞামূলক, ইচ্ছাবাচক, সন্দেহবাচক এবং আবেগ এবং শর্ত সাপেক্ষ। দেখো উনিশ নম্বর প্রশ্ন, নির্দেশমূলক বাক্য কাকে বলে? না, যে বাক্যে কোনো বক্তব্য সাধারণভাবে বিবৃতি করা হয় বা নির্দেশ করা হয় তাকে নির্দেশমূলক বাক্য বলা হয়। এই বাক্য আবার দুই প্রকার, ইতিবাচক এবং নেতিবাচক। হ্যাঁ, যেমন সকল প্রকার উন্নতির জন্য কঠোর পরিশ্রম করতে হয়। কুড়ি নম্বর প্রশ্ন, প্রশ্নবাচক বাক্য কাকে বলে? এই বাক্য বোঝার নিয়মগুলি দেখো। যে বাক্যে কোনো কিছু জিজ্ঞাসা বা প্রশ্ন করার অর্থ প্রকাশিত হয় তখন তাকে প্রশ্নমূলক বাক্য বলা হয়। আর নিয়মগুলি আমি শেষে সূত্রাকারে নিয়ে আসবো সংক্ষিপ্ত। সম্পূর্ণ GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে এই নিয়মগুলি তুলে ধরা হচ্ছে, কোথাও পাবে না, সম্পূর্ণ নিজের মতন করে আমি তুলে ধরেছি তোমাদের সুবিধার্থে। দেখবে, যেমন দেখো, তুমি কি দার্জিলিং বেড়াতে গিয়েছিলে? একুশ নম্বর প্রশ্ন, অনুজ্ঞামূলক বা অনুজ্ঞাবাচক বাক্য কাকে বলে? না, যে বাক্যে আদেশ, উপদেশ, নির্দেশ, প্রার্থনা ইত্যাদি ভাব প্রকাশ করা হয় তাকে অনুজ্ঞা। যেমন এখনই পড়তে বসো, নির্দেশ করছে। বাইশ নম্বর প্রশ্ন, আবেগসূচক বাক্য কাকে বলে এবং এর নিয়ম নিয়মগুলি আমি নিচে নিয়ে আসবো সূত্রাকারে। যে বাক্যের মাধ্যমে মনের আনন্দ, আবেগ, বিস্ময়, বিরক্তি, ঘৃণা প্রভৃতি ভাব প্রকাশ পায় তাকে বলা আবেগসূচক বাক্য। যেমন কি সুন্দর এই দৃশ্য, দেখলে দৃশ্য, এর লাস্টে হচ্ছে কিন্তু বিস্ময়বোধক চিহ্ন হবে। দেখো তেইশ নম্বর প্রশ্ন, সত্য সাপেক্ষ বাক্য কাকে বলে? উত্তর, একটি বিষয়ের সঙ্গে অন্য বিষয়ের নির্ভরশীলতা ব্যক্ত হলে তখন তাকে শর্ত সাপেক্ষ বাক্য বলে। তুমি এলে অবশ্যই আমি যাব। এই তেইশটি প্রশ্ন দিয়েছি। গঠনগত দিক দিয়ে বাক্যগুলি কতগুলি রয়েছে, অর্থগত দিক দিক দিয়ে বাক্যের কতগুলি রয়েছে এবং শর্ত। এই তেইশটি প্রশ্ন করলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখান থেকে যে প্রশ্ন পড়ুক না কেন এই বাক্য থেকে অবশ্যই অবশ্যই এমসিকিউ এসিকিউগুলো পারবে। এমসিকিউগুলো উদাহরণগুলো দিয়ে দিবে, সেখান থেকে অপশন দেবে, তাই সুন্দরভাবে আগেই সংজ্ঞাগুলো দেখবে এবং উদাহরণগুলো ভালো করে দেখবে। এরপর নিয়ে আসছি দেখো বিশেষ কিছু টিপস যা বাক্য পরিবর্তন করবে, অর্থাৎ বাক্য পরিবর্তন একটা বা দুটো পড়ে। আমি যে নিয়মগুলো তুলে ধরছি এইগুলো নিয়মগুলো ভালো করে দেখো। তোমাদের অবশ্যই পিডিএফ থাকবে, পিডিএফগুলি ডাউনলোড করে তোমরা নিজেরা অনেক উদাহরণগুলো প্র্যাকটিস করবে। আমি হয়তো দুটো করে উদাহরণ দিয়েছি, সেই উদাহরণগুলো প্র্যাকটিস করার পর অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। অবশ্যই প্রায় এইটি শতাংশ তোমরা নিজেরা করতে পারবে এই যদি নিয়মগুলি তোমরা ফলো করো। তবে দু একটি আছে ব্যতিক্রম, সেই ব্যতিক্রমগুলো ধরে করলে হবে না, তোমাকে এই সূত্র অনুসারে আগে করতে হবে। প্রথম এক নম্বর, সরল বাক্যে পরিবর্তন করার নিয়ম। না, বাক্যের মধ্যে অবস্থিত নিয়মগুলো দেখো। এক নম্বর, বাক্যের মধ্যে অবস্থিত সর্বনাম, অব্যয় প্রভৃতি বাদ যাবে। এক নম্বর, বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকবে। দুই, তিন, বাক্যে তুলনামূলকভাবে খুবই ছোট হবে এবং অর্থ অপরিবর্তিত থাকবে। বাক্য পরিবর্তন করার প্রথম এবং নিয়মটা হচ্ছে অর্থ কোনোদিন পরিবর্তন করা যাবে না। দেখো উদাহরণ, যদি দেরি হয় তবু আসবে, তাহলে সরল বাক্যে পরিবর্তন করো না। উত্তর দেখো, দেরি হলেও আসবে, তাহলে যদি দেরি হয় তবু আসবে, এখানে তবু উঠে গেছে, দেখতে পেয়েছো, দেরি হলেও আসবে, একেবারে বাক্যটি ছোট হয়ে গেছে, তবু, যদি, এ সমস্ত উঠে যাবে। দেখো আরও একটা উদাহরণ দিয়েছি, আমি যা করেছিলাম তা পরীক্ষা মাত্র, তাহলে যা তা উঠে যাবে, সর্বনাম, অব্যয় এগুলো উঠে যাবে। দেখো আমি পরীক্ষা করেছিলাম মাত্র। এইভাবে তোমরা নিজেরা সূত্রগুলো প্রয়োগ করে উদাহরণগুলো করার চেষ্টা করবে। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে। দেখো দু নম্বর, সবগুলি দিয়েছি, যতগুলি বাক্য পরিবর্তন হয় সবগুলি নিয়ম তুলে দিই। যৌগিক বাক্য অবশ্যই পিডিএফটি ডাউনলোড করবে। দেখো নিয়ম, বিভিন্ন সংযোগ বা বিয়োজক অব্যয়, যেমন এবং, আর, কিন্তু, অথচ, বা, ও প্রভৃতি বাক্যের মধ্যে যোগ হবে এবং অর্থ তো অপরিবর্তিত থাকবে। দেখো উদাহরণ দেখো, সে অনুরোধ করলেও আমি যেতে পারিনি, যৌগিক বাক্যে পরিবর্তন দেখো আমি দিয়ে দিয়েছি উত্তর, সে অনুরোধ করলো কিন্তু আমি যেতে পারিনি, অর্থ একই আছে কিন্তু কিন্তু এসে যোগ হয়ে গেছে, দেখতে পেয়েছো। দু নম্বর দেখো, ও রাস্তায় গিয়ে বৃষ্টিতে ভিজে গেল, দেখো উত্তর দেখো, ও রাস্তায় গেল এবং বৃষ্টিতে ভিজে গেল, এবং যোগ হয়েছে, অর্থ অপরিবর্তিত আছে, এবং আর কিন্তু যোগ হবে যৌগিক বাক্যে, মনে থাকে যেন। কিন্তু জটিল বাক্যে কি না সাপেক্ষবাচক সর্বনাম যোগ হবে, যেমন যেমন তেমন, যাহা তা, যিনি তিনি, যারা তারা যোগ হবে বললাম। আর বিভিন্ন অর্থ অনুসারে অব্যয় যোগ হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে সাপেক্ষবাচক সর্বনাম যোগ হয়। যেমন দেখো চলে আসছি এমনি রকম, জটিল বাক্যে পরিবর্তন, যা চলে আসছে তা এমনি রকম, তাহলে যা তা যোগ হয়েছে, দেখতে পেয়েছো ভালো করে। আবার যত উদাহরণ বেশি প্র্যাকটিস করবে তত বাক্য পরিবর্তন করতে পারবে। এগুলি সাজেশান হয় না, আমি শুধু নিয়ম এবং কয়েকটি উদাহরণ তুলে ধরছি।
সাজেশান বাক্য পরিবর্তন ক্ষেত্রে হয় না, তাই তোমরা নিজেরা দেখবে। অবশ্যই কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট সেকশানে জানাবে। দেখো, আজ আনন্দের দিন তা উৎসবে, জটিল বাক্যে আজ যে আনন্দের দিন তা উৎসবের, তাহলে যে তা যোগ হয়েছে। এরপরে যে অর্থগতভাবে যে বাক্যগুলো ছিল সেগুলোর নিয়ম তুলে ধরেছি তোমাদের কাছে। নির্দেশক বাক্য হয়তো অনেক ক্ষেত্রে ব্যতিক্রম আছে, কিন্তু বেশিরভাগ এই নিয়ম তোমাদের প্রযোজ্য হবেই, তাই তোমরা নিজেরা করে দেখো। অবশ্যই সমস্যা হলে আমাকে কমেন্ট সেকশনে জানাও। যেমন দেখো, নির্দেশক দু ধরনের হয়, ইতিবাচক আর নেতিবাচক, হ্যাঁ সূচক আর না সূচক। ইতিবাচকের নিয়ম কি? না, নয় ইত্যাদি অব্যয় তুলে দিতে হবে, মূল পদে অ, অন, অনা প্রভৃতি উপসর্গ যোগ হবে এবং অর্থ পরিবর্তিত থাকবে। এই নিয়মগুলো ভালো করে দেখবে, খাতায় তুলে নেবে, নাহলে পিডিএফটা ডাউনলোড করে নেবে। যেমন দেখো, এ প্রশ্নের উত্তর দিলেন না, অর্থ পরিবর্তিত রেখে উত্তর হয়েছে। দেখো, এ প্রশ্নে নিরুত্তর রহিলেন, দেখো অর্থ একই, নিরুত্তর রহিলেন কথার অর্থ কি? উত্তর দিলেন না, কিন্তু না উঠে গেল। আবার কাউকে বিশ্বাস করবেন না, দেখো ইতিবাচকে করলে সবাইকে অবিশ্বাস করলেন, দেখতে পেয়েছো কিভাবে পড়ি। আবার নেতিবাচকে যদি করতে চাও, ঠিক এই নিয়মগুলো যেগুলো আছে ঠিক উল্টো হবে, অর্থাৎ না নহে আসবে, অর্থ পরিবর্তিত থাকবে। যেমন একটা উদাহরণ দিয়েছি, দেখো তিনি নির্দোষ ছিলেন, অর্থাৎ দোষী ছিল না, তিনি দোষী ছিলেন না, ঠিক উল্টে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা ইতি পারবে তারা নেতিও পারবে, ইতির ঠিক উল্টো নেতি। এইগুলো খুব ইম্পর্ট্যান্ট, এইগুলো ভালো করে নিয়ম অনুসারে দেখবে, তাহলে পরীক্ষায় পারবে। তাই পিডিএফটি ডাউনলোড করো সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের সুবিধার্থে। সমস্ত বিষয়ে, শুধু এই বাংলা ব্যাকরণ নয়, প্রতিটি বিষয়ে আমি সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের কাছে পিডিএফটি তুলে ধরি, কারণ তোমাদের সুবিধার্থে, তোমাদের কথা ভেবে উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে। দেখো প্রশ্নমূলক বাক্য, এই বাক্যের করা নিয়মগুলি দেখো, কে, কি, কেন, কোথায় ইত্যাদি যোগ হবে, বাক্যের শেষে জিজ্ঞাসা চিহ্ন থাকবে। যেমন তিনি আনন্দ পেয়েছিলেন, প্রশ্নমূলকে কি হবে? তিনি কি আনন্দ পায়নি, তিনি কি আনন্দ পায়নি, দেখলে লাস্টে জিজ্ঞাসা চিহ্ন এসছে এবং কি এসছে। অনুজ্ঞামূলক বাক্য না, এই বাক্য করার নিয়ম হচ্ছে বিভিন্ন সমাপিকা ক্রিয়া আসবে এবং বাক্যটি ছোট হবে। দেখুন, কিন্তু ভয় করলে হবে না, অনুজ্ঞাতে কিন্তু ভয় করো না, দেখতে পেয়েছো বাক্যটি ছোট হবে এবং সমাপিকা ক্রিয়া আসবে। সাত নম্বর আবেগ বা বিস্ময় সূচক বাক্য না, নিয়ম হলো কি আ বা উ বা আহা ইত্যাদি যোগ হবে। দুই কি, কেমন, কত, না ইত্যাদি যোগ হবে। যেমন খুব সুন্দর গাইলো মেয়েটি, আবেগে আহ মেয়েটি কি সুন্দর গাইলো। সাতটি বাক্য পরিবর্তনের নিয়ম এবং উদাহরণগুলো তোমাদের কাছে তুলে ধরেছি, অবশ্যই নিজের মতন করে তুলে ধরেছি। অনেক ক্ষেত্রে ব্যতিক্রম থাকবে, তার জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এই নিয়মগুলো প্রযোজ্য হবে। এই নিয়মগুলো দেখে তোমরা যাও, পিডিএফটি ডাউনলোড করো। প্রতিটি বিষয় আমি পিডিএফ সহকারে তুলে ধরি। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে, বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।